যশোরে ঝিকরগাছার গরুর হাট থেকে আজ আমি সরাসরি দেখাবো সবচেয়ে বড় বড় গরুগুলো এবং তাদের দাম সম্পর্কে। দর্শক, বাজারের পরিস্থিতি দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখন বাজারে গরু আসা শুরু হয়েছে, তাই বাজারে গরুর সংখ্যা অনেক কম। Bangladesh এর অনেক গরুর বাজার থাকা সত্ত্বেও এই বাজারে গরুর দাম অনেক কম। এর কারণে প্রচুর মানুষের ভিড় জমে এই বাজারে। এই বাজারে বেশিরভাগ গরু ইন্ডিয়া থেকে আসে, যার কারণে দাম একটু কমই থাকে সব সময়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাজারের বড় বড় গরুগুলো, কিন্তু কেবলমাত্র বাজার বসাতে এখনো বড় বড় গরুগুলো আসা শুরু হয়নি। কিন্তু কিছু মাঝারি সাইজের গরু বাজারে আসা শুরু হয়েছে, তা আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, স্ক্রিনে যে গরুটি ধরে রেখে দিয়েছে এটি একটি গাভী গরু। লোকটি গরুটি বিক্রির জন্য বাজারে এনেছে, তার অনেক টাকার প্রয়োজন, সেজন্য নিজের অনেক শখের জিনিসটা তিনি এভাবে বিক্রি করে দিচ্ছে। আশেপাশে অনেক বড় বড় গরু কিন্তু আসা শুরু হয়েছে, একটু পরে দেখলেই বুঝতে পারবেন। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই বাজারে সবচেয়ে বড় বড় গরুগুলো, যে গরুগুলো ট্রাকে আসা শুরু হয়েছে এবং এখনো নামানো হয়নি।